নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেগুলো অবশ্যই জানা দরকার আপনাদের। আর এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আগামীকাল হচ্ছে রাধা অষ্টমী, আর এই রাধা অষ্টমীর দিন আপনারা ভুল করেও খাবেন না এই চারটি জিনিস। যদি আপনারা এই চারটি জিনিস খেয়ে ফেলেন তাহলে আপনাদের সংসারে দুঃখ, দারিদ্রতা, রোগে ভুগবেন আপনারা। দেখুন, সেই সঙ্গে আপনাদের আর্থিক সংকট নেমে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শ্রীকৃষ্ণের আশীর্বাদ অর্জন করতে চান এবং সংসারে উন্নতি করতে চান এবং রোগ জ্বালা আপনার সংসার থেকে দূরে রাখতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখুন বন্ধুরা, আগামীকাল এগারোই সেপ্টেম্বর, আর এগারোই সেপ্টেম্বর হচ্ছে রাধা অষ্টমী। জন্ম অষ্টমীর পনেরো দিন পর হয় এই রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রে। রাধা অষ্টমীর দিন ভুল করেও এই চারটে সবজি আপনারা খাবেন না, না হলে আপনারা প্রচণ্ড সমস্যায় ভুগবেন, আর্থিক সংকটে পড়ে যাবেন। দেখুন, রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তাকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধাকৃষ্ণের আরাধনা করেন তাদের কিন্তু কখনো অর্থের অভাব আসে না। তবে আপনারা ভুল করেও রাধা অষ্টমীর দিন এই চারটি সবজি খাবেন না। দেখুন, রাধারানী হলেন মা লক্ষ্মী। যে কোনো কাজে সাফল্য পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রয়োজন। তাই জীবনে সুখ, সমৃদ্ধি এবং আর্থিক দিক থেকে সচ্ছল হতে গেলে মা লক্ষ্মী তথা রাধারানীকে সন্তুষ্ট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কোনো কাজ করবেন না যাতে মা লক্ষ্মী বা রাধারানী রুষ্ট হন। যার উপর রাধারানী রুষ্ট হন, কৃষ্ণ তার দিকে মুখ ফিরিয়ে নেন। স্বয়ং কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি রাধা নাম জপ করে সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। দেখুন বন্ধুরা, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। জন্ম অষ্টমীর পনেরো দিন পর আসে এই উৎসব। কথিত আছে, রাধা অষ্টমীর পুজো না করলে অষ্টমীতে কৃষ্ণের পুজো বা ব্রত কোনো ফল পাওয়া যায় না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তাকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধাকৃষ্ণের আরাধনা করেন তাদের ওপর অর্থের অভাব হয় না। আসুন জেনে নেওয়া যাক যে এবছর রাধা অষ্টমীর তারিখ, শুভ সময়, গুরুত্ব।
হিন্দু ধর্মে রাধা অষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমী থেকে পনেরো দিন পরেই হয় রাধা অষ্টমী, আর এদিন রাধারানীর বিশেষ পুজোর আয়োজন করেন সকলে। ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় হলেন এই রাধারানী। কবে পড়েছে এই রাধা অষ্টমী? এবার রাধা অষ্টমী দু হাজার চব্বিশে পড়েছে সেপ্টেম্বর মাসের এগারো তারিখে। এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এই তিথি। আর এই তিথি কিন্তু এগারোটা এগারো মিনিট থেকে শুরু হচ্ছে যেমন, আর এই তিথি কিন্তু মঙ্গলবার রাত এগারোটা এগারো মিনিট থেকে শুরু হওয়ার পর বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বরে রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে, অর্থাৎ আগামীকাল। রাধা অষ্টমীর পুজোর শুভ সময়। রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য দু ঘন্টা উনত্রিশ মিনিটের শুভ সময় পাবেন। যারা উপবাস করবেন তারা রাধা অষ্টমীর পুজোও কিন্তু করতে পারেন। সকালে এগারোটা তিন থেকে দুপুর একটা বত্রিশ পর্যন্ত রাধা অষ্টমীর দুপুরের কিন্তু পুজোর শুভ সময়। দেখুন, এই রাধা অষ্টমীর দিন আপনারা কিন্তু অবশ্যই কিন্তু খাবেন না এই কটি খাবার। রাধা অষ্টমীর দিনে দুটি আবার শুভ যোগও তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত প্রীতিযোগ, এরপর থেকে আয়ুষ্মান যোগ তৈরি হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতিযোগে, সেখানে রাত্রি নটা বাইশে রবিযোগ গঠিত হবে। বারোই সেপ্টেম্বর সকাল ছটা পাঁচ পর্যন্ত চলবে এই রবিযোগ। তবে এই রাধা অষ্টমীর ব্রতের সময় কিছু খাবার খাওয়া নিষিদ্ধ আছে। জ্যোতিষশাস্ত্র বলছে এই খাবারগুলো যদি আপনারা খেয়ে ফেলেন তাহলে সারা বছর চরম অর্থকষ্টে ভুগতে হবে আপনাদেরকে, না হলে আপনার সংসারে আগুন জ্বলবে, বিভিন্ন দিক থেকে বিপদ নেমে আসবে, হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করে দেবে, কাজকর্মে বাধা সৃষ্টি করবে, ব্যবসা ও চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যা সৃষ্টি করবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের। আর্থিক সংকটে পড়ে মানুষ ভিখারিও হয়ে যেতে পারে। তাই রাধা অষ্টমীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই চারটি সবজি। দেখুন বন্ধুরা, আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা ভিডিওটি দেখছেন অবশ্যই মন দিয়ে শুনবেন এখন যে আমি কথাগুলো বলবো। প্রথম নিষিদ্ধ সবজির মধ্যে যে কোনো তিতো খাওয়া বারণ। করলা, চিরতা, নিম, উচ্ছে সমস্ত কখনোই খাবেন না, ভুল করেও মুখে তুলবেন না। এই দিন তেতো খাবার খেলে জীবনে তিক্ততা আসে, ছোটোখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগে থাকে, যার প্রভাব পড়ে কাজকর্ম এবং আয়ের জায়গায়। দ্বিতীয় যে কথাটি আপনাদের বলবো, রাধা অষ্টমীর দিন ভুল করেও খাবেন না নারকেল।
কাঁচা বা রান্না করা কোনোভাবেই কিন্তু নারকেল মুখে তুলবেন না। নারকেলের তৈরি নাড়ু এবং নারকেল রয়েছে এমন কোনো জিনিস দাঁতে কাটাও পাপ। নারকেল খেলে বুদ্ধি নাশ হতে পারে, আপনি ধনসংকটে পড়তে পারেন। তৃতীয়টি হলো সবজি পুঁই শাক। শাস্ত্র মতে পুঁই শাক খেলে শরীর তামসিক গুণ বৃদ্ধি পায়। যে কোনো শুভ কাজ করার সময় সাত্ত্বিক গুণকে জাগ্রত রাখা প্রয়োজন। তামসিক গুণ পুজোর গুণ নষ্ট করে। এই দিন কোনো পোড়া বা সেঁকা খাবার আপনারা খাবেন না। চতুর্থ, লাউ। রাধা অষ্টমীর দিন লাউ খাবেন না। এদিন যদি আপনারা লাউ খান তাহলে সারা বছর নানান রোগে ভুগতে হবে। পুরনো রোগ ছেড়ে যাবে না এবং শরীর দুর্বল হয়ে পড়বে এবং রোগের পেছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। আপনি আপনার পরিবারের সদস্য কোনোভাবেই কিন্তু ভুল করেও লাউ খাবেন না এই রাধা অষ্টমীর দিন। দেখুন বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা এই বৃষ রাশির জাতক জাতিকারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাতে পেরেছি যে আগামীকাল এগারোই সেপ্টেম্বর এই রাধা অষ্টমীর দিন আপনারা কোন চারটি সবজি ভুল করেও মুখে তুলবেন না। এই চারটি সবজি আপনারা যদি ভুল করেও মুখে তুলে ফেলেন তাহলে আপনার জীবন থেকে কিন্তু বিপদ পিছু ছাড়বে না, আর্থিক সংকট দেখা দেবে, সেই সঙ্গে পরিবারে রোগ জ্বালাই আপনারা ভুগতে থাকবেন। তাই বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে শ্রীকৃষ্ণের আশীর্বাদ অর্জন করতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।